জেনে নিতে চাই বিভিন্ন নীতি এবং বিভিন্ন সিদ্ধান্তের মাধ্যমে ট্রাম্প প্রশাসন immigration কিংবা এই অভিবাসীদের ক্ষেত্রে একটু নেতিবাচক কড়াকড়ি কিংবা আগের আইনগুলোই খুব কঠিনভাবে বাস্তবায়ন করা হচ্ছে। অ্যাটর্নি খায়রুল বাশার, একটি প্রসঙ্গে আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে এয়ারপোর্ট গুলোতে অনেক কড়াকড়ি, মানে সত্যতা কতটুকু?
That is true.
অনেক বেশি প্রশ্ন করা হচ্ছে, অনেক বেশি যারা সিটিজেন তাদেরকেও প্রশ্ন করা হচ্ছে।
সিটিজেনকে, হ্যাঁ, এয়ারপোর্টে তো আবার আমাদের ফোর্থ অ্যামেন্ডমেন্ট রাইট নাই, ইভেন সিটিজেনেরও নাই। এয়ারপোর্টে বর্ডার ক্রসিং এ ইভেন ফোর্থ অ্যামেন্ডমেন্ট রাইট মানে you cannot search and caesar আমরা যেটা বলি, এসে এয়ারপোর্টে সিটিজেনের কোনো রাইট নাই, they can ask. এটা বাই ল ইভেন কনস্টিটিউশনে আছে, তো প্রশ্ন করতে পারে। সো আমরা ট্রুথফুলি আনসার করব। বাট নন ইমিগ্রেন্ট এবং নন সিটিজেনদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। কেউ যদি 6 মাসের উপরে থাকে, অনেকে সেকেন্ডারি ইন্সপেকশনে নিয়ে যাচ্ছে এবং স্টুডেন্টরা অনেক ভিকটিম হচ্ছে। রিসেন্টলি আমার এক স্টুডেন্ট ওয়াজ ডিটেইনড, এখন ভলান্টারি ডিপার্চার নিয়ে চলে যাচ্ছে। আমার স্টুডেন্ট মানে রিসেন্টলি ডিটেইন মি, যেহেতু ওর visa F1, sorry, SEVIS terminate হওয়াতে ট্রাবল, এখনো ডিটেনশন আছে। এখন আমরা এক্সপেডাইট করার চেষ্টা করছি তাড়াতাড়ি যাতে চলে যেতে পারে দেশে।
এক্ষেত্রে সাবধানতা এয়ারপোর্ট গুলোতে কিভাবে আপনি বলবেন, বিশেষ করে কারণ দেখা হচ্ছে যে গ্রিন কার্ড, স্টুডেন্ট ভিসা সবার ক্ষেত্রেই যেহেতু বেশি বেশি প্রশ্নগুলো আসছে, একটু ঝুঁকি থেকেই যাচ্ছে। এক্ষেত্রে আপনার tips টি কি হবে?
ওয়েল, tips হবে স্টুডেন্টদের জন্য, নো ম্যাটার what, ওরা যদি ফোন যদি থাকে সাথে, they will take the phone.
হুম হুম।
এখন কেউ যদি কাজ করে থাকে, violation is a violation of immigration law. স্টুডেন্টরা ও অন ক্যাম্পাস ছাড়া 20 আওয়ার্স উইদাউট পারমিশন তারা কাজ করতে পারে না। এরা যদি ফাইন্ড আউট করতে পারে, it's a trouble. এমনকি ব্যাংক অ্যাকাউন্টে ওরা দেখে এত টাকা কেমনে আসলো তোমার ব্যাংকে, এটা যদি ওরা দেখতে পারে, then they will ask you lot of questions. তো স্টুডেন্টদের এই জন্য আমি সব আগেও বলেছিলাম আপনার সাথে, এখনো বলছি, সেম যে স্টুডেন্টরা 2 উইকস আগে ও ভায়োলেশন ছিল, সে বলছে ওকে, ওর কাগজ পেল, সে কাজ করেছিল, সে is violation of student status. তো যারা কাজ করে তাদের খুব সাবধান। আমি জানি সবাই চেষ্টা করে কিছু হোয়াটএভার, কিন্তু একদম আমি যদি বলি zero tolerance, at the airport, at the border, anywhere, so it's very careful.